লাস্টের দিকে খেলা আমি যদি একটা ছয় মাইরা যায় তাহলে তো খেলা শেষই হয়ে যায় তো আমি ট্রাই করছি এটা যাতে ছয়টা হয় আমার প্রথম ম্যাচে ভালো এতটা হয় নাই বাট আজকে কনফিডেন্স ছিলাম যে আমি যদি পাওয়ার প্লেতে বল করি যাতে টিমকে একটা জায়গায় নিয়ে যেতে পারি তো আমাকে কোন ক্যাপ্টেন কনফিডেন্স দিছে তো আমি আমি আমারটা দেওয়ার চেষ্টা করছি দেখেন লাস্টের দিকে খেলা আমি যদি একটা ছয় মাইরা দেয় তাহলে তো খেলা শেষই হয়ে গেল তো আমি ট্রাই করছি এটা যে যাতে ছয়টা হয় আমার হয়তো মিস টাইমিং হয়ে গেছে টাইমিং হলে হয়তো ছয়টা হয় যেত আর কি বোলিং না ব্যাটিং নেই ব্যাটিংয়ে আমরা উই আর কনফিডেন্ট ছিলাম যে আমরা পারবো জিততে যেহেতু ইতেন ব্রুকস ছিল তা ওদের কোনো সাব্বিট ছাড়া কোনো অপশনও ছিল না তা আমরা কনফিডেন্ট ছিলাম যে আমরা নিতে পারবো রানটা

তাদের জন্য এটা মানে হ্যাঁ অবশ্যই গতকালকে হারার পরে আমি একটু বাইরে ছিলাম তো সবাই আমাকে বলতেছিল ওরা আফসোস করতেছিল জিততে পারলে ভালো হতো তা আমি বলে আসছিলাম আমিশাল্লাহ আজকে জিতবো তো আলহামদুলিল্লাহ ওরা সবাই মাঠে এসে সাপোর্ট করছে সিলেটের সিলেটে সবসময় খেলার দর্শক হয় মানে এখানে এরকম যদি ভালো খেলা হয় দর্শকরা আসলে কিন্তু অনেক মজা লাগে মাঠে ক্রাউড থাকলে খেলতেও ভালো লাগে তো আমি চেষ্টা করছি ভালো খেলার ডন দেখেন এখানে হচ্ছে অনেক ডিউ হচ্ছে মাঠের মধ্যে বল গ্রিপ করা যাচ্ছে না আমার আমারও সমস্যা হচ্ছিল যেহেতু আমরা সেকেন্ডে বল চেঞ্জ করছি বলটা মোটা হয়ে গেছিল হয়তো বা বলটা হাত থেকে ফসকি গেছে তো এটা হ্যাপেন খেলার মধ্যে সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার